ভাইজান একটু কথা বলতাম আপনার সাথে।
বলেন।
আচ্ছা, এই ভালো কাজের হোটেল আজকে কি দায়িত্বে আপনি আছেন? একটু ভিডিও করতেছি।
না, ওখানে রনি ভাই আছে, আমাদের আর আমরা চারজন আছি।
কয়জন আছেন? আচ্ছা, আপনাদের খাবারগুলো আসে কোথা থেকে?
এটা বাসাবো আমাদের মেন অফিস থেকে আসে।
মেইন অফিস থেকে। আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম কি? আমি যদি কোনো ফান্ড দিতে চাই বা যদি কেউ
আমাদের কার্ড আছে, কার্ড নিয়ে যান, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন।
যে কোনো অ্যামাউন্ট তো গ্রহণযোগ্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অ্যামাউন্ট।
আচ্ছা, আজকে এখানে কত প্যাকেট আসছে? এই বাবা দাঁড়া, হচ্ছে তিনশো পঁচিশটা।
আজকে তিনশো পঁচিশ আসছে।
আপনারা তো রমজান ছাড়াও দিয়ে থাকেন।
হ্যাঁ, রমজান ছাড়া এখানে খাওয়াই থাকি, এমনি প্যাকেট করি না এখানে।
হ্যাঁ, তখন হচ্ছে মানে প্লেটে দিয়ে দিয়ে দেন, আমি দেখেছি আগে। যাই হোক, রমজান উপলক্ষে শুধু ইফতারের আয়োজন থাকতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে ইফতার কি কি আছে বলতে পারবেন?
এখানে আছে খিচুড়ি আছে, রোস্ট আছে, খেজুর আছে, আর পানীয় শরবত আছে, নর্মাল পানি আছে।
আর সর্ব আচ্ছা, একটা প্যাকেট দেখলাম আপনাদের, আর একটা দেখলাম ওই পাশে হোয়াইট প্যাকেট, ওটা হচ্ছে লেক্সোর বা অন্য কেউ।
জি জি, হ্যাঁ, উনি ওনার থেকে, ওনার পক্ষ থেকে দিয়ে যান।
এটা হচ্ছে আপনাদের সাথেই ওনারা একত্রে হয়ে মেনটেন করেন আপনারা, ওনারা প্যাকেট করে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু দেখি। আর এখানে যোগাযোগ করলে কার সাথে যোগাযোগ করতে পারবো?
এখানে আমাদের অফিসের ডিটেলস আছে, আপনি যে ওখানে যোগাযোগ করুন।
এখানে যে কোনো নাম্বার, এখানে দুইটা তিনটা নাম্বার আছে, যে কোনো নাম্বারে।
হ্যাঁ জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে যোগাযোগ হবে ইনশাল্লাহ। ভালো, আপনার নাম কি বললেন?
আমার নাম তহিদুল ইসলাম।
তৌহিদ ভাই। ঠিক আছে, আমিও বলবো যে তৌহিদ ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ।
ঠিক আছে। আর আজকে কথা বললাম ভালো কাজের হোটেল, এটা হচ্ছে বনানী ব্রিজ পার হলে পরে রাস্তার ধারে সারি সারি থাকে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন।
এভাবেই রাস্তার পাশে থরে থরে সাজানো থাকে তাদের খাবারগুলো। এখন স্পেশালি ইফতার থাকে, আর রমজান ব্যতীত দুপুরের খাবারের ওনারা ব্যবস্থা করে থাকেন। আমি বেশ কয়েকবার এই ওনাদের সার্ভিসটা দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে।
কাকা ইফতার করবেন?
হ্যাঁ বাবা,
প্রতিদিন আসেন?
হ্যাঁ হ্যাঁ, বলছি
প্রতিদিন আসেন না? বাসা কোথায়?
বাসা করাই।
করাইল, করাইল বস্তি আর কি, যেটা বলে আর কি। আচ্ছা আচ্ছা, এখানে খাবারগুলো কেমন হয়, পরিমাণ কেমন থাকে?
ভালো না, একেবারে রীতিমতো নয়।
একজনা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাবার ভালো, স্বাদ ভালো। যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ। ওনাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করি মানে দোয়া করতাম না।
বাসায় কে কে আছে?
ছেলে আছে, নাতি আছে।
ওনারাও আসেন?
না, ওনারা আসেন।
শুধু আপনি আছেন, তাই তো? ঠিক আছে, ভালো থাকেন।
এই যে রাস্তার পাশে যারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, ওনারা এখানে ইফতার করেন নিয়মিত, তাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন সেই ইফতারের মুহূর্তটা হবে।
আর এই যে এটা হচ্ছে লেকশোর গার্ডেন, ওনারাও এভাবে প্রতিদিন নাকি খাবার দিয়ে থাকেন, ভালো কাজের হোটেল ওনাদের মাধ্যমে। তো যাই হোক, এটাও ভালো। লেকশোর হোটেলকে অনেক অনেক ধন্যবাদ, লেকশোর গার্ডেনকে, যে ওনারা এইভাবে খাবার দিয়ে থাকেন। অনেক হোটেল আছেন তারা তো দেন না, যারা দিচ্ছেন তারা ভালো মনের এবং বড় মনের অধিকারী এবং পরিচয় দিচ্ছেন। এভাবে ভালো কাজগুলো করবেন, আশা করি আরও সামনে এগিয়ে যাবেন। আর এইভাবে বসে থাকা মানুষগুলো আসলে অনাহারে থাকে বা সামর্থ্য থাকে না বলেই তো রাস্তার ধারে এসে বসে থাকে দুটো খাবারের আশায়। আমাদের দেশে যারা ধনবান আছেন, এরকম যদি ভালো ভালো উদ্যোগ গ্রহণ করেন, আসলে এভাবে লোকগুলো অনাহারে থাকবেন না। যাই হোক, আর লোকেশনটা হচ্ছে বনানী ব্রিজ পার হলেই বাম সাইডে বা করাইল বস্তি যে সাইডটা, এই সাইডে। আর এখান থেকে সব কিছু মেনটেন করা হয়, শরবত বলেন, খাবার বলেন, এই যে ওনারা ওখানে রেখে দিয়েছেন। আর মানুষগুলো আসলে এখানে অপেক্ষা করছেন, যারা আছেন প্রায় করাইল বস্তিতে থাকেন, ওনারা নিয়মিতই আসেন। আর এখান থেকে যে দেখতে পাচ্ছেন, দেখেন রাস্তার এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, একেবারে সিরিয়াল ধরা যে খাবারগুলো, একটু ডিফারেন্টই লাগে। বাংলাদেশেও কিন্তু এরকম নিয়ম কানুন ধরে এরকম খাবার রেখে দিয়েছে, মানুষ শৃঙ্খলাবদ্ধভাবে এই খাবারগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। খুবই খুবই একটা ভালো কাজের নজির। ধন্যবাদ।
তো ওনাদের সিস্টেমটা হচ্ছে এরকম। তো অবশ্যই ভালো উদ্যোগ, আর এরকম উদ্যোগের সাথে সবাই থাকার চেষ্টা করবেন। দেখি ওনাদের একটা কার্ড নিয়ে এসেছি, আমিও যোগাযোগ করবো ইনশাল্লাহ, চেষ্টা করব আমার সাধ্যমতো যতটুকু চেষ্টা করার বা যতটুকু দেওয়ার। আর হ্যাঁ, এই দিকেও আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা।
রমজান মাসে যারা বাজারের সিন্ডিকেট করেন, দাম বাড়িয়ে দেন, মানুষের উপরে যে অত্যাচার, যে জুলুমটা করেন, তারা এগুলো দেখে শিখেন। আপনারা অবশ্যই ভালো ফ্যামিলিতে জন্ম নেন নাই, তার কারণে এই মানুষের উপরে নির্যাতন করেন।